তুমি হুমকি দাও ইশরাক নির্বাচন নিয়ে, কি করবা বলো? মারামারি করবা, জ্বালা পোড়া, লাশ কাটাকাটি, খুনাখুনি, জখম, হরতাল, আন্দোলন, ঘেরাও, তাণ্ডব, মব, আগুন, এগুলা করবা ইশরাক? কি করতে চাও, কি বলতে চাও? What are you trying to say? নির্বাচন দিতেই হবে, কেন দিতে হবে? ওয়াই ওয়াই নির্বাচন দিতে হবে? কেন হুমকি দাও? কেন তোমরা এরকম তাণ্ডব করো, মব করো, কেন এরকম নির্বাচন নিয়ে? And why are threatening? নির্বাচন হতেই হবে কেন? কেন হতেই হবে? হতেই হবে মানে কি? হতেই হবে নির্বাচন মানে কি? Do understand ইশরাক what is saying? জায়গা পায় না গুন্ডামির, মবের। Enough is enough, full stop, full stop, stop ইশরাক, stop now, full stop, একদম স্টপ, ডেড এন্ড, নো মোর হুমকি ধামকি নির্বাচন নিয়ে। হুমকি দেয়, থ্রেট করে, মব করে, নির্বাচন বহুত করছে, নির্বাচন অনেক করছে, নির্বাচন করতে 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 দেশটাকে ডিস্ট্রয় করতে, খাইয়ে ফেলছে, ধ্বংস করতে করতে দেশটাকে কিয়ামত বানাই দিচ্ছে, কবরে পড়ে কারবাটা বাড়াচ্ছে করতে করতে নির্বাচন আর নির্বাচন নির্বাচন শখ শেষ হয় না। Stop now, enough is enough, enough destruction. ইশরাক, I am warning you, সাবধান করছি, বাঁচতে দে, খাইতে দে, মানুষের শান্তি দে, তোরা কোনো মব করিস না, হুমকি দিস না। It's not time for mob, it's not the time for election or আন্দোলন অর ঘেরাও অর অবরোধ, নাথিং হবে না। আর শান্তি চাই, বাঁচতে চাই, মরতে চাই না। নির্বাচন দিব না, কি করবে? কি হবে বলেন? কি হবে নির্বাচন? ইশরাক কি করবে? কি করতে পারবে ইশরাক? হুমকি দেয়, কত বড় গুন্ডা, এরা পাল্টায় না, এরা সবসময় একরকম থাকে, অলওয়েজ they আর সন্ত্রাস, গুন্ডা, জঙ্গি। এর জঙ্গিদের দল এই বিএনপি এখন একটা মাস্তানদের দল, চান্দাবাজ, সন্ত্রাস। বিএনপি হ্যাজ বিকাম এ সন্ত্রাসের দল। কথা কথা হুমকি দেয়। ইশরাক বলে দিতে হবে, কেন দিতে হবে? কেন নির্বাচন হবে না? নির্বাচন হবে না, আমি বলছি হবে না। পাঁচ বছর, দশ বছর, পনেরো, যতদিন লাগে নির্বাচন হবে না। আগে দল হবে, নতুন দল হবে, তরুণদের দল হবে, নাতিপুতি থেকে দল হবে, দুইটা তিনটা চারটা পাঁচটা দল হবে, পশ্চিমাদের মতো গণতান্ত্রিক ডেমোক্রেটিক পার্টিতে ভ্যালুস, that is democracy. আগে দল বানাইতে হবে।
ডক্টর ইউনূস কোচিং করবে, ক্লাস নেবে। Doctor Yunus will teach them how to run the country, finance, politics, geopolitics, commerce, trade, এগুলো শিখাবে ওদেরকে। আগে দল হবে, তিন চারটা পাঁচটা ডেমোক্রেটিক দল হবে, তরুণরা দল করবে, শিখবে, জানবে, করবে, হবে, ট্রেনিং নিবে, ক্লাস দিবেন। ডক্টর ইউনূস ইকোনমিস্ট, একজন নোবেল লরিয়েট, একজন আন্তর্জাতিক ব্যবসায়ী, ব্যাংক, সামাজিক ব্যবসা, সারা বিশ্বে যার ব্যবসা, সারা বিশ্বে যার সারা বিশ্বে যার পরিচয়, Nobel laureate, financier, economist, a teacher, a professor, an educator, a motivator, a man with a dignity and a courage and reputation. এই লোক থাকবে পাঁচ বছর, দশ বছর, দল বাড়াবে। We demand যাবে না, আমরা যেতে দিব না ইউনূসকে। Enough is enough. তিনি দল বানাবেন, ইয়েস, কিংস পার্টি হবে। সমস্যা আছে ইশরাক? বিএনপি তো কিংস পার্টি না, বিএনপি কিংস পার্টি না। জিয়া করলে দোষ নাই, তারেক করলে দোষ নাই, তুমি করলে দোষ নাই, ইউনূস করলে দোষ। এটার হবে না, মানুষ খায় না। কিংস পার্টি করবে, কোনো সমস্যা নাই। It's his right, it's our right, it's people's right to form a king's party to save the hands of the muggers and looters. Kings party হবে। এটা কারো বাপের দেশ না, কোনো ব্যক্তির না, কোনো পরিবারের না, এটা কারো জমিদারি না, এটা নর্থ কোরিয়া না, এটা কিউবা না, এটা কিম জং উন না, এটা ক্যাস্ট্রো না। Forget it. বাপের দেশ, মায়ের দেশ, নো মোর মায়ের দেশ, বাপের দেশ। ইশরাক, did you hear me? No more পরিবারতন্ত্র। আমরা ঘৃণা করি পরিবারতন্ত্র। এই পরিবারতন্ত্র has destroyed the nation fifty four years. Mujib পরিবার, জিয়া পরিবার। Now it has to go. It has to be gone to Mars, to the moon, to the Venus, to Neptune, to the Pluto. They have to go. দুই পরিবার, দুই লোককে পাঠা পাঠায় দাও ভেনাসে, চাঁদে। দুই লোককে পাঠা মার্কা পার্টি, পরিবারতন্ত্র। Kim Jong Un, Fidel Castro, Cuba, North Korea. We don't want North Korea here. We don't want Cuba here in my country. This is Bangladesh. We are democratic. We are not পরিবার। পরিবার আর গণতন্ত্র is different. পরিবার is not গণতন্ত্র। ইশরাক is not. You have to change your mind, your attitude, your character, your views, your, your বিশ্বাস for the politics.
এখনো বাপ বাপ করে, বাপের ছবি লাগায় পিছনে সামনে, সামনে পিছনে, ডাইরেক্ট বাপের ছবি লাগায় সে জুম করে, মিটিং করে, বাপ লাগে, বাপের আলো লাগে, বাপের ছায়া লাগে, বাপের ছবি লাগে, বাপের বই লাগে, বাপের পদবি লাগে, বাপের নাম লাগে। And why those days are gone, those days are finish. No more পরিবারতন্ত্র চলবে না, হবে না। কি করবা বলো? জ্বালাও পোড়া করবা আগের মতো, লাশ ফেলাবা আগের মতো, হরতাল করবা, হরতাল করবা দুইশো দিন, তিনশো, চারশো, পাঁচশো দিন হরতাল করবা। That's what is saying ইশরাক. What are you do? মানুষ মারবা, আন্দোলন করবা, অবরোধ করবা, ঘেরাও করবা, ডিস্টেবিলাইজ করবা, মব করবা, আগুন দিবা, ওইখানে যাবো, ওইখানে যাবো, ওইখানে যাবা, ইচ্ছা মতো আওয়ামী লীগকে নিয়ে, ছাত্রলীগকে নিয়ে, যুবলীগকে নিয়ে, এদেরকে নিয়ে মব করবা। তলে তলে কি হচ্ছে ইশরাক? এত পাওয়ার কেন, এত আগুন কেন, এত গরম কেন? Why so hot that you threatening? No, এটা হবে না। Now we rule. This is our time, it's our chair, this our for us. No more বাপের দেশ, নো মোর মায়ের দেশ, নো মোর জিয়া পরিবার, মুজিব পরিবার, no more Ziaur Rahman, Mujibur Rahman, no more Tarique Rahman, Sheikh Hasina Rahman, no more Sajib Rahman and and Begum Zia Rahman. No more Rahman versus Rahman. It's not a football field, it's not a বিশ্বকাপ, it's a country, nation and people. And people has to live. They have to survive. And they have to go on about life, জীবন জীবিকা, life, liberty and happiness. That's what we need. We need peace. We don't need no more গন্ডগোল, হরতাল, আন্দোলন, ঘেরাও, অবরোধ, মারো, কাটো, খুন করো, লাশ ফেলাও, হরতাল করো, মার্চ করো, তিনশো দিন হরতাল, চারশো দিন হরতাল, এক হাজার দিন হরতাল। এই যে আমার কালচার হরতাল, destruction, that's not politics, that's বাপতন্ত্র, that's North Korea, that's Cuba. And go to Cuba, not not if you to do do this বাপ বাপের নামে পরিবারতন্ত্র। Must stop, full stop. Enough is enough. No ifs, no buts and no বাপ, নো পরিবার, no Begum Zia, no Tarique Zia, no Sheikh Mujibur Rahman, no Sheikh Hasina. Those days are gone, those finish. আমি বলতেছি, don't threat, it's illegal, criminal. যারা থ্রেট করবে, গোলমাল করবে, গন্ডগোল করবে, মব করবে, আগুন দেবে, জ্বালা করবে, তাদেরকে গ্রেপ্তার, রিমান্ড সোজা।
সোজা একদম কারাগারে, জেলে। No more violence and mob. Mob has to stop. Threat has to stop. It's illegal, it's criminal. আগে দল হইতে হবে, নতুন দল। ডক্টর ইউনূস একজন শিক্ষক, একজন গুরু, তার আশ্রমে তার আশ্রয়ে নতুনরা তরুণরা দল বানাবে, ডেমোক্রেটিক দল। পরিবার না, বাপ না, ওগুলো সব কবর, ফিনিশ, ডান, ডেড। এখন নতুন দল হবে, নতুন ব্লাড আসবে, নতুন অক্সিজেন হবে, নতুন বডি, নতুন ফিগার, নতুন প্যান্ট, নতুন শার্ট, নতুন ড্রেস, নতুন মেকআপ, নতুন হেয়ারডু, নতুন, পুরা নতুন নতুন দল হবে। তিনটা, চারটা, পাঁচটা, লাগে পশ্চিমাদের মতো কম্পিটিশন হবে। Labour Party versus Conservative, Republic versus Democrat Party. আমরা ভোট দিব আমাদের মতো করে। কোনো বাপ, কোনো ফিগার, কোনো বই, কোনো ছবি, কোনো তলোয়ার, কোনো আঙ্গুল, এগুলো হবে না। Enough is enough, full stop. Ishraq, you're a young man, I respect you, we love you, but stop it. As a full stop. No more threat, no more mob, no more অশান্তি, শান্তি, ওম শান্তি, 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 শান্তি। We need peace. We don't need violence. We don't need mob. We don't need threat. Thanks for watching.